ফেসবুক এখন $5-এ পেমেন্ট করে, $25-এ পেমেন্ট করে, আবার $100-এও পেমেন্ট করে। তো এখন কথা হচ্ছে, কারা এই তিনটা অপশনের মধ্যে কে কোন অপশনে টাকা আপনার পকেটে নিয়ে আসতে পারবেন? নাম্বার 1, কারা ফেসবুক থেকে $5-এ পেমেন্ট পাবেন? দেখেন, এখানে ফেসবুক কি মেনশন করে দিয়েছে, "In the US, you will be paid once a month after you reach a minimum balance of $5." যারা মার্কিন যুক্তরাষ্ট্রে আছেন বা মার্কিন যুক্তরাষ্ট্রের সিটিজেন, কিংবা আপনি মার্কিন যুক্তরাষ্ট্র থেকে ফেসবুকে মনিটাইজেশন পেয়েছেন, সেখান থেকে যদি মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পূর্ণ ডকুমেন্ট দিয়ে মনিটাইজেশনটা সেট আপ করেন, পে আউট অ্যাকাউন্ট, তাহলে আপনি যখন ফেসবুক থেকে $5 ইনকাম করতে সক্ষম হবেন, তারা কিন্তু প্রতি মাসে আপনার $5-টা কিন্তু আপনার অ্যাকাউন্টে তারা পেমেন্টটা আপনাকে বুঝিয়ে দিবে। নাম্বার 2, কারা ফেসবুকে $25-এ পেমেন্ট পাবেন? হ্যাঁ গাইস, দেখেন, এটাও কিন্তু এখানে মেনশন করা রয়েছে, PayPal or local bank account. আপনারা তো সবাই পেপল সম্পর্কে জানেন, যারা দেশের বাইরে আছেন, বাংলাদেশেও মেবি এখন অ্যাভেলেবেল হয়ে গেছে পেপল। তো PayPal and local bank account যদি আপনি এখানে অ্যাড করেন, you will be paid once a month after you reach a minimum balance of $25. যারা ফেসবুকে লোকাল ব্যাংক কিংবা পেপল অ্যাকাউন্ট অ্যাড করবেন, আপনারা কিন্তু $25 হলে পেমেন্টটা পেয়ে যাবেন। আমার পরিচিত অনেকেই আছে পেপল অ্যাকাউন্ট অ্যাড করেছে দেশের বাইরে থেকে, তারাও কিন্তু $25-এ পেমেন্টটা পেয়েছে। নাম্বার 3, কারা ফেসবুকে $100 হলে পেমেন্ট পাবেন, সেটাও কিন্তু গাইস এখানে মেনশন করা রয়েছে, বা সেটা তো আপনারা জানেনই সবে কম বেশ, তারপরও আমি বিষয়টা ক্লিয়ার করে দিব একবারে। দেখেন, সেখানে কি মেনশন করা রয়েছে, transfer, you will be paid once a month after you reach a minimum balance of $100. যারা ফেসবুক মনিটাইজেশন করার সময় এই লেখাটা আপনারা দেখেন, এখানে দুইটা কিন্তু অপশন আমাদের সামনে শো করে। প্রথম ফার্স্ট অফ অল হচ্ছে manually link bank account, and second হচ্ছে লিঙ্ক your PayPal account, যেটাকে লোকাল ব্যাংক বলা হয়। দেশের বাইরে যারা আছেন তারা তো আপনারা জানেন পেপল অ্যাকাউন্ট সম্পর্কে, সেখান থেকে যে কোনো জিনিস ট্রান্সফার করা যাবে। আপনার পার্সোনাল অ্যাকাউন্ট, একটা অ্যাকাউন্ট থাকে লোকাল, তো লোকাল তো আপনারা বুঝেই না। তো এখান থেকে যদি আপনি manually link bank account add করেন, সেখান থেকে আপনাকে $100 আগ পর্যন্ত হওয়ার আগ পর্যন্ত ফেসবুক কখনো আপনাকে পেমেন্ট করবে না। তার আগে সম্পূর্ণ কিছু আপনার ডলার কিন্তু অ্যাকাউন্টে পে আউটে জমা থাকবে। সো আপনারা আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন, সম্পূর্ণ কিছু ক্লিয়ার হয়ে গেছেন, আর এটা নিয়ে কোনো মনে কনফিউশন নাই। ভিডিওটা যদি ভালো লাগে গাইস, অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না।